নারীরা জীবনসঙ্গী হিসেবে সেসব পুরুষকেই পছন্দ করেন যারা দেখতে তার ভাইয়ের মতো। সম্প্রতি এক গবেষণায় এমন তথ্যই পাওয়া গেছে বলে জানিয়েছেন গবেষকেরা। ইভালুয়েশন অ্যান্ড হিউম্যান বিহেভিয়ার সাময়িকীতে প্রকাশিত একটি নতুন গবেষণা বিষয়ক নিবন্ধে এ তথ্য জানানো হয়েছে। জরিপে অংশগ্রহণকারীদের অপরিচিত কিছু লোকের ছবি দেখানো হয়। সেখান থেকে তাদের জীবনসঙ্গী হিসেবে কাকে পছন্দ তা জানতে চাওয়া হয়। তখন তারা এমন পুরুষকে পছন্দ করেন যার সঙ্গে তার ভাইয়ের চেহারার সাদৃশ্য রয়েছে। এই জরিপে ব্যবহার করা ছবিগুলো স্বেচ্ছাসেবকেরা পাঠিয়েছিলেন। অন্য ছবিগুলো অংশগ্রহণকারীদের ভাই, জনসাধারণ এবং তারকাদের মধ্য থেকে নেওয়া হয়েছিল। জরিপে অংশগ্রহণকারীদের একটি কাগজ দেওয়া হয়। সেখানে এক পাশে ওই নারীর ভাই এবং অন্য পাশে চারজন পুরুষের ছবি ছিল। সেখান থেকে একজন পুরুষকে বেছে নিতে বলা হয়। এতে গবেষকেরা দেখেন তারা সেই পুরুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেন যার সঙ্গে তার ভাইয়ের সাদৃশ্য রয়েছে। এই গবেষণার প্রধান গবেষক টামসিন স্যাক্সটন the ইন্ডিপেন্ডেন্টকে বলেন, সব নারীর ক্ষেত্রে আমাদের ফলাফল একই রকম নয়। তবে আমরা দেখেছি ওই নারীরা সেই পুরুষকেই বাছাই করেছেন যার সঙ্গে তাদের ভাইয়ের অন্তত সূক্ষ্মভাবে হলেও কিছুটা মিল রয়েছে। এর আগে এক গবেষণা দেখা গেছে মানুষ তার মা বাবার অনুরূপ কাউকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ করে। ওই সূত্র ধরে ডক্টর স্যাক্সটন এই গবেষণা শুরু করেন। তার মতে মানুষ তার পরিচিত গণ্ডিতেই থাকতে ভালোবাসে, পরিচিত কোনো কিছুর প্রতি বেশি আকৃষ্ট হয়। এ কারণে এই গবেষণায় এমন ফল পাওয়া গেছে বলে তিনি মনে করেন।